সকল দর্শককে BD Islamic channel থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এই ঢাকার নবাবগঞ্জের পর ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল সার্কিট হাউস ময়মনসিংহে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঢাকার নবাবগঞ্জের পর আগামী 15 তারিখে ডক্টর মিজানুর রহমান আজহারী সার্কিট হাউস ময়মনসিংহে বয়ান পেশ করবেন। সপ্তম মাহফিল শেষ করে ডক্টর মিজানুর রহমান আজহারী সার্কিট হাউসে ময়মনসিংহে বয়ান পেশ করবেন আগামী 15 তারিখ।
ভাই এদিকে।
ইনশাল্লাহ ঢাকার নবাবগঞ্জের পর সার্কিট হাউসে ময়মনসিংহে নতুন ইতিহাস তৈরি করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। যে একজনের থেকে
আবার বানাইছে আনেন না।
ঢাকার নবাবগঞ্জের পর সার্কিট হাউসে ময়মনসিংহে বয়ান পেশ করবেন বিশ্বনন্দিত Islamic scholar doctor Mizanur Rahman Azhari.
ঢাকার নবাবগঞ্জের পর সার্কিট হাউস ময়দানে বয়ান পেশ করবেন বিশ্বনন্দিত ইসলামিক স্কলার ডাক্তার মিজানুর রহমান আজহারী। দেখুন কত বিশাল প্যান্ডেল তৈরি করা হয়েছে তার জন্য। ২০ লক্ষ মানুষের আয়োজন করা হয়েছে এই প্যান্ডেলে। এই ঢাকার নবাবগঞ্জের পর এই সার্কিট হাউস ময়দানে ডক্টর মিজানুর রহমান আজহারীর নতুন ইতিহাস তৈরি হবে ইনশাআল্লাহ। ২০ লক্ষ মানুষের আয়োজন করা হয়েছে এই মাহফিল। শত শত মানুষ এসে ভিড় করছে এই শুধুমাত্র এটা দেখার জন্য। দেখুন, ঢাকার নবাবগঞ্জের পর সার্কিট হাউস ময়দানে এই বয়ান পেশ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। এই মাহফিলটিতে ২০ লক্ষ মানুষের আয়োজন করা হয়েছে। শত শত মানুষ কাজ করতেছে এই মাহফিলে।
ঢাকার নবাবগঞ্জের পর নতুন ইতিহাস তৈরি করবে সার্কিট হাউস ময়দান ময়মনসিংহে। এই প্যান্ডেলটি ২০ লক্ষ মানুষের জন্য আয়োজন করা হয়েছে এবং প্যান্ডেলের বাইরেও রয়েছেন জায়গা। দেখুন, তৈরি করা হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারীর প্যান্ডেল। দেখুন, শত শত মানুষ কাজ করতেছে এই মাহফিলের জন্য। ঢাকার নবাবগঞ্জের পর নতুন ইতিহাস তৈরি করবেন সার্কিট হাউস ময়দান ময়মনসিংহে ডক্টর মিজানুর রহমান আজহারী। ঢাকার নবাবগঞ্জের পর নতুন ইতিহাস তৈরি করবেন সার্কিট হাউস ময়দান ময়মনসিংহে। এই মাহফিলটিতে প্রায় ২০ লক্ষ মানুষের আয়োজন করা হয়েছে। এই প্যান্ডেলে বয়ান করবেন স্বয়ং ডাক্তার মিজানুর রহমান আজহারী। দেখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো প্যান্ডেলটি দেখাচ্ছি।
দেখুন, প্যান্ডেলের বাহিরেও জায়গা রয়েছে, অনেক জায়গা। মাহফিলে প্যান্ডেলের বাহিরেও লক্ষ লক্ষ মানুষ বসার সুব্যবস্থা রয়েছে। এই যে প্যান্ডেলের বাহিরের অংশ। ঢাকার নবাবগঞ্জের পর ডাক্তার মিজানুর রহমান আজহারী সার্কিট ময়দান, সার্কিট হাউস ময়দান ময়মনসিংহে নতুন ইতিহাস গড়বেন। এখানে লক্ষ লক্ষ মানুষের জন্য প্যান্ডেলটি বানিয়েছেন। এখানে প্রায় ২০ লক্ষ মানুষের জন্য প্যান্ডেলটি বানানো হয়েছে। এই মাহফিলে বয়ান করবেন স্বয়ং ডক্টর মিজানুর রহমান আজহারী, বিশ্বনন্দিত ইসলামিক স্কলার। ঢাকার নবাবগঞ্জের পর নতুন ইতিহাস গড়বেন doctor Mizanur Rahman Azhari circuit house ময়মনসিংহে।
আগামী 15 তারিখে নতুন ইতিহাস তৈরি করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। শত শত শ্রমিকগণ এই মাহফিলে কাজ করতেছেন।
নেওয়ার জন্য আসছি। আমি হ্যাঁ, এই আমি ত্রিশাল থেকে আসছি ভাইয়া, আমি ত্রিশাল থেকে আসছি। হ্যাঁ, আজকে আসা পরিদর্শন করতেছি যে মানে কি অবস্থা আছে আমাদের এখানে। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসবে। আমরা এখন যেভাবে দেখতেছি পরে কিন্তু এইভাবে দেখতে পারবো না, দেখতে পারবো না। এই জন্য আমি আগে আইসা তার সৌন্দর্যটা, তার জন্য কিরকম প্রস্তুতি দিতেছে এই জন্য আসছি আমি দেখার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঢাকার নবাবগঞ্জের পর নতুন ইতিহাস তৈরি করবেন সার্কিট হাউস ময়দানে ময়মনসিংহ। মাহফিলে আলোচনা করবেন বিশ্বনন্দিত Islamic scholar doctor Mizanur Rahman Azhari.
আরেকটা নেবেন? আপনার দুটো আছে না? আপনি নিয়ে একটা ইয়া।
আজকে থাকবেন নাকি?
ওদিক থেকে একটু দূরের থেকে আসে।
আমরা আর দুজন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি চুরখাই থেকে,
আচ্ছা, আজহারী সাহেবের ওয়াজ শোনার জন্য।
যে আজহারী সাহেবের শোনার জন্য, এবং
উনি তো শনিবারে ওয়াজ করবে, আজকে আর আসছেন?
যে আমরা আসছি, আমাদের এখান থেকে একটা কাফেলা আসছে, আমরা আগে ভাগে মাঠ দখলের জন্য আসছি এবং তো বিভিন্ন জায়গা থেকে মাঠ দখলের জন্য কাফেলা আসতেছে, আমরাও একটা কাফেলা নিয়ে আসছি যেন আমরা আজহারী হুজুরকে সরাসরি স্বচোখে দেখতে পারি, তাই মাঠটা দখল করার জন্য আমরা আগে ভাগে এখানে কাফেলা নিয়ে আসছি।
আচ্ছা, জায়গা পাইছেন আপনি?
জি, জায়গা পাইছি ইনশাল্লাহ, আমরা জায়গা পাইছি, 2 দিন আগে এসে আমরা জায়গা পাইছি।
উনি কি আপনার সাথে আসছে না?
হ্যাঁ, উনি আমাদের কাফেলা, উনি আমাদের কাফেলা, আরো 10-12 জন খাবার খেতে গেছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, আপনার 10-12 জন আসছেন না?
জি, আমরা 10 জন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ঢাকার নবাবগঞ্জের পর নতুন ইতিহাস তৈরি করবেন doctor Mizanur Rahman Azhari circuit house ময়দানে ময়মনসিংহ। মাহফিলটি ২০ লক্ষ মানুষের জন্য আয়োজন করা হয়েছে এবং এই প্যান্ডেলের বাইরেও লক্ষ লক্ষ মানুষের বসার সুব্যবস্থা আছে এবং মাহফিলটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। দেখুন, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
এখানে শত শত শ্রমিক কাজ করতেছে। দেখুন মাহফিল প্যান্ডেলের বাইরের দিকটা দেখাই। ঢাকার নবাবগঞ্জের পর নতুন ইতিহাস গড়বেন সার্কিট হাউস ময়দানে ময়মনসিংহ ডক্টর মিজানুর রহমান আজহারী। ভিডিওটি নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি শেয়ার করুন। দেখুন মাহফিলের বাহিরের দিকটা। দেখুন মাহফিলের বাহিরের দিকটা রাস্তা, এটা মেন রাস্তার সাথেই মাহফিলটি অবস্থিত। ঢাকার নবাবগঞ্জের পর ডক্টর মিজানুর রহমান আজহারী ইতিহাস গড়বেন সার্কিট হাউস ময়দান ময়মনসিংহ। মাহফিলটি প্রায় 20 লক্ষ মানুষের জন্য এই করা হয়েছে, আয়োজন করা হয়েছে।
ঢাকার নবাবগঞ্জের পর নতুন ইতিহাস তৈরি করবেন সার্কিট হাউস ময়দান ময়মনসিংহে ডক্টর মিজানুর রহমান আজহারী।